যুক্তরাষ্ট্রে পোশাকের বাজার, সুযোগ হারাচ্ছে বাংলাদেশ। চীন ও ভিয়েতনামের পোশাক রপ্তানি বেড়েছে, তবে বাংলাদেশ সুবিধা নিতে পারেনি। বিপুল সংখ্যক মানুষকে টিকা দেওয়ার পর যুক্তরাষ্ট্রের করোনাভাইরাস পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে। শিথিল হয়েছে অনেক বিধিনিষেধ, মানুষও কেনাকাটা বাড়িয়েছে। তাতে বিভিন্ন দেশ থেকে যুক্তরাষ্ট্রে তৈরি পোশাক রপ্তানি বেড়েছে। যুক্তরাষ্ট্রে দৈনিক করোনা সংক্রমণ এখন বারো হাজারের উপরে। দিনে মারা যাচ্ছেন তিনশো থেকে চারশো জন মানুষ। যুক্তরাষ্ট্রের ক্রেতার প্রতিষ্ঠান ও ব্র্যান্ড গত বছরের প্রথম চার মাসে বিভিন্ন দেশ থেকে দুই হাজার একশো ছাব্বিশ কোটি ডলারের পোশাক আমদানি করেছিল। চলতি বছরের একই সময়ে সেটি সাড়ে আট শতাংশ বেড়ে দুই হাজার তিনশো সাত কোটি ডলার হয়েছে। তাতে চীন ও ভিয়েতনামের পোশাক রপ্তানি বেড়েছে। বাংলাদেশ এই সুবিধা নিতে পারেনি, উল্টো এই সময় রপ্তানি কমেছে। ইউএস ডিপার্টমেন্ট অব কমার্সের আওতাধীন office of textile and apparel বা অটেক্সার এই হালনাগাদ পরিসংখ্যান দিয়েছে। যুক্তরাষ্ট্রের ক্রেতার প্রতিষ্ঠান গত বছর ছ হাজার চারশো সাত কোটি ডলারের পোশাক আমদানি করে। দুই হাজার উনিশ সালের চেয়ে এই আমদানি তেইশ দশমিক চার ছয় শতাংশ কম। অটেক্সার তথ্য বলছে, চলতি বছরের প্রথম চার মাসে বাংলাদেশের উদ্যোক্তারা একশো নিরানব্বই কোটি উনআশি লাখ ডলারের বা ষোলো হাজার নশো বিরাশি কোটি টাকার পোশাক রপ্তানি করেছে। এই আয় গত বছরের একই সময়ের চেয়ে তিন দশমিক সাত এক শতাংশ কম। যুক্তরাষ্ট্রের বাজারে চীন ও ভিয়েতনামের পর তৃতীয় সর্বোচ্চ পোশাক রপ্তানিকারক এখন বাংলাদেশ। বাংলাদেশের রপ্তানি কমলেও চীনের রপ্তানি ব্যাপকভাবে বেড়েছে। চলতি বছরের জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত চার মাসে চীন চারশো ছেষট্টি কোটি ডলারের পোশাক রপ্তানি করেছে, যা গত বছরের একই সময়ের চেয়ে উনিশ দশমিক আট ছয় শতাংশ বেশি। অন্যদিকে ভিয়েতনাম জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত চার মাসে চারশো পঞ্চান্ন কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি করেছে। গত বছর একই সময়ে দেশটি চারশো আঠারো কোটি ডলারের পোশাক রপ্তানি করে। সেই হিসেবে চলতি বছর তাদের রপ্তানি বেড়েছে আট দশমিক নয় এক শতাংশ। বর্তমানে যুক্তরাষ্ট্রের পোশাকের বাজারের উনিশ দশমিক ছয় পাঁচ শতাংশ ভিয়েতনামের দখলে, চীনের চব্বিশ শতাংশ আর বাংলাদেশের হিস্সা মাত্র সাত দশমিক আট দুই শতাংশ। অটেক্সার তথ্য অনুযায়ী বাংলাদেশের মতোই ভারত ও ইন্দোনেশিয়ার পোশাক রপ্তানি কমেছে। চলতি বছরের প্রথম চার মাসে ভারত একশো চৌত্রিশ কোটি ডলারের পোশাক রপ্তানি করলেও তা গত বছরের একই সময়ের চেয়ে এক দশমিক এক শূন্য শতাংশ কম। ভারত যুক্তরাষ্ট্রের বাজারে চতুর্থ সর্বোচ্চ পোশাক রপ্তানিকারক। এছাড়া ইন্দোনেশিয়া রপ্তানি করেছে একশো সাতাশ কোটি ডলারের তৈরি পোশাক। গত বছরের একই সময়ের তুলনায় তাদের রপ্তানি কমেছে এগারো দশমিক এক আট শতাংশ। নিট পোশাক শিল্পের মালিকদের সংগঠন বিকেএমই সহসভাপতি মোহাম্মদ হাতেম জানান, গত মে মাসে পবিত্র রমজান ও ঈদের কারণে রপ্তানি কিছুটা কম হয়েছে। তবে আমাদের প্রত্যাশা জুলাই আগস্ট থেকে রপ্তানি বাড়বে, কারণ স্বাভাবিক সময়ের মতো না হলেও ভালো ক্রয়াদেশ আসছে। চীন, ভিয়েতনাম ও কম্বোডিয়া থেকে যুক্তরাষ্ট্রের ক্রেতার প্রতিষ্ঠান এবং ব্র্যান্ডের বেশ কিছু ক্রয়াদেশ আমাদের দেশে স্থানান্তরিত হয়েছে। মোহাম্মদ হাতেম আরও জানান, ক্রয়াদেশ এলেও ক্রেতারা পোশাকের মূল্য আগের চেয়ে কম দিতে চাচ্ছেন, অথচ আগের তুলনায় সুতার দাম বেড়েছে। পরিস্থিতি এতটাই জটিল যে অনেক ক্ষেত্রে পোশাকের উৎপাদন খরচের কাছাকাছি মূল্য দিতে চাচ্ছে না ক্রেতা প্রতিষ্ঠান। সে কারণে অনেক ক্রয়াদেশ ফিরিয়ে দিতে বাধ্য হচ্ছেন উদ্যোক্তারা। বাণিজ্য যুদ্ধের কারণে দুই হাজার উনিশ সালে চীনের হারানো ক্রয়াদেশের একটি অংশ বাংলাদেশে আসতে শুরু করে। তাতে সে বছর যুক্তরাষ্ট্রের পাঁচশো তিরানব্বই কোটি ডলার পোশাক রপ্তানি হয়, যা সাত বছরের মধ্যে সর্বোচ্চ। গত বছর শুরুটা হয়েছিল দুর্দান্ত।